বাংলাদেশের যুব সমাজ সরকারি চাকরি ক্ষেত্রে সংরক্ষণ বা কোটা সিস্টেমের এগেনস্টে আন্দোলন করছে, আর সেই আন্দোলন এক হিংসাত্মক পর্যায়ে পৌঁছেছে। সারা দেশে কারফিউ জারি হয়েছে। আন্দোলনকারী ছাত্রদের দেখলেই গুলি করার নিদান দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত সেখানে শতাধিক ছাত্রের মৃত্যুর খবর এসেছে, এমনকি তার থেকে বেশি আহত হয়েছে। আন্দোলনকারীদের দাবি যে সংরক্ষণ বা কোটা সিস্টেম আছে সেটা সংস্কার করতে হবে। বর্তমানে সেখানে কীরকম কোটা সিস্টেম আছে, কেনই বা এই আন্দোলনের সূত্রপাত, কিভাবে সেটি হিংসাত্মক পর্যায়ে পৌঁছলো, সরকারের এতে ভূমিকা কী, আর 21শে জুলাই সুপ্রিম কোর্ট এই সংরক্ষণের সংস্কারের পক্ষে বা বিপক্ষে কি রায় দিল, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আমি অতসী, শুরু করছি আজকের এপিসোড। এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন দেশ হিসাবে পরিচিতি লাভ করে। আর তারপরই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সংরক্ষণ বা কোটা সিস্টেম চালু করেন। এই মুহূর্তে বাংলাদেশে 56% কোটা বা সংরক্ষণ আছে, আর 44% মেধার ভিত্তিতে নিয়োগ হয় সরকারি চাকরি ক্ষেত্রে। আর এই 56%-এর মধ্যে আছে মুক্তিযোদ্ধাদের জন্য 30% সংরক্ষণ, 10% মহিলাদের জন্য, আরও 10% পিছিয়ে পড়া জেলার মানুষদের জন্য, 5% মাইনরিটিদের জন্য আর 1% প্রতিবন্ধীদের জন্য। কিন্তু বাংলাদেশের যুব সমাজ এই সংরক্ষণের সংস্কার চেয়ে বারবার আন্দোলন করে এসেছে। 2018 সালে ছাত্রদের সেই ক্ষোভ প্রশমিত করার জন্য বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina এই কোটা সিস্টেমটাকে তুলে দেন। তার রায়ের বিরুদ্ধে হাইকোর্টে অ্যাপিল করে মুক্তিযোদ্ধাদের পরিবার। বাংলাদেশের হাইকোর্ট 5ই জুন সরকারের সেই সংরক্ষণ তুলে দেওয়াকে অবৈধ ঘোষণা করে এবং নতুন করে সেই সংরক্ষণকে পুনর্বহাল করে। আর তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় এই আন্দোলন। কিন্তু সরকার সুপ্রিম কোর্টে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করে। 7 অগস্ট এর শুনানি হওয়ার কথা, কিন্তু তার আগেই সেই আন্দোলন মিটিং মিছিলের বাইরে হঠাৎই হিংসাত্মক হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তাদের ওপর চড়াও হয় sheikh hasina র আওয়ামী লীগের ছাত্র উইংসের নেতারা। এরপর আন্দোলনরত ছাত্রছাত্রীরা দেখা করতে চায় প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে, কিন্তু কোর্ট প্রসেসিংয়ের দোহাই দিয়ে তিনি তাদের সাথে দেখা করতে রাজি হন না।
এরপরই বিভিন্ন সরকারি দপ্তরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, বাস পুড়িয়ে দেওয়া হয়। এরপরই সেখানে র্যাফ নামে এবং police rubber bullet, tear gas এবং নয়েজ গ্রেনেড দিয়ে সেই আন্দোলনরত ছাত্রদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতেও সবকিছু শান্ত হয়ে যায় না, উল্টে সারা বাংলাদেশে কারফিউ জারি করা হয় এবং আন্দোলনরত ছাত্রছাত্রীদের দেখলেই তাদের ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়। মেট্রো রেল পরিষেবা ও অন্যান্য রেল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। আর এই আন্দোলনে আগুনে ঘি ঢালার কাজ করে বাংলাদেশ সরকারের একটি মন্তব্য। প্রধানমন্ত্রী sheikh hasina একটি ইন্টারভিউতে বলেন যে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণ দেওয়া হবে নাকি রাজাকারদের জন্য সংরক্ষণ দেওয়া হবে। আসলে রাজাকারকে এ প্রসঙ্গে বলে রাখি, যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন বেশ কিছু মানুষ যারা পূর্ব পাকিস্তানের পক্ষে ছিলেন এবং পাকিস্তানের আর্মিকে তারা সাহায্য করেছিলেন, বাংলাদেশ স্বাধীন হোক তা তারা চায়নি, তাই তাদেরকে বলা হতো রাজাকার। বর্তমানে বাংলাদেশের রাজাকার কথার অর্থ হলো দেশদ্রোহী। আর এই কথাতেই ছাত্ররা বলে যে তারা আসলে রাজাকার। আসলে এটা ছিল একটি ব্যঙ্গ বা বিদ্রুপ। আর এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয় বাংলাদেশের বিরোধী দল বিএনপি বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। সরকার থেকে এও অভিযোগ করা হয় যে এই বিএনপি ও জামায়াতে ইসলামিক এরা এই আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে ইন্ধন জুগিয়েছে এই আন্দোলনকে হিংসাত্মক করে তুলতে। কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন, বর্তমানে প্রায় 100 জনেরও বেশি এই আন্দোলনরত ছাত্রছাত্রীরা নিহত হয়েছে এবং তারও বেশি হয়েছে আহত। বাংলাদেশে যে কারফিউ জারি হয়েছে, শুক্রবার প্রথম দিনেই সেই কারফিউ চলাকালীনই মারা গেছে প্রায় 56 জন। এর মধ্যে এই আন্দোলনরত ছাত্ররা আবার বাংলাদেশের নরসিংদীতে কারাগার থেকে মুক্ত করেছে অসংখ্য বন্দীকে। ঢাকার রামপুরা, বাড্ডা, উত্তরা, যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর প্রভৃতি শহরেও বিভিন্ন জায়গায় হিংসাত্মক ঘটনা ঘটেছে। যদিও প্রধানমন্ত্রী sheikh hasina ছাত্রদেরকে সুপ্রিম কোর্টের রায়ের ওপর ভরসা রাখতে বলেছেন এবং তারা যাতে এই হিংসাত্মক আন্দোলনের পথ থেকে সরে আসে তার জন্য অ্যাপিলও করেছেন। কিন্তু তাতে আন্দোলনকারীদের ক্ষোভ কমেনি। তাদের মতে প্রায় 50 বছর হয়ে গেছে এই মুক্তিযুদ্ধের, আর তাই সংরক্ষণ পুরোপুরি তুলে দেওয়ার কথা তারা বলছে না, কিন্তু সংরক্ষণকে সংস্কারের কথা বলছে। সারা জীবন ভোর একটা নির্দিষ্ট গোষ্ঠী তারা এইভাবে সরকারি চাকরিতে সংরক্ষণকে উপভোগ করতে পারে না, সেখানে সংস্কার অবশ্যই প্রয়োজন, এটাই তাদের মূল বক্তব্য। কিন্তু সরকার তাদের দমন পীড়ন নীতির প্রেক্ষিতে যে ছাত্রদের হত্যা করেছে, তার ফলে এই আন্দোলন সহজে যে কমবে না, এটা আমি আপনি সবাই হয়তো বুঝতে পারছি। এরই মধ্যে 21শে জুলাই সুপ্রিম কোর্টে সংরক্ষণ সংস্কারের জন্য যে অ্যাপিল করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, তার শুনানি হয়েছে। আর সেই শুনানিতে আন্দোলনরত ছাত্রদের পক্ষেই সুপ্রিম কোর্ট তার অর্ডার দিয়েছে। বর্তমানে 93% চাকরি হবে মেধার ভিত্তিতে, আর বাকি 7% থাকবে সংরক্ষণ। আর সেই 7%-এর মধ্যে 5% থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য। যদিও সরকার চাইলে এই সংরক্ষণের যে পার্সেন্টেজটা উল্লেখ করেছেন সুপ্রিম কোর্ট, সেটা পরিবর্তন করলেও করতে পারে, অর্থাৎ কম বেশি করতে পারে। কিন্তু বর্তমানে পরিস্থিতি এমনই যে সেই দেশে যে অসংখ্য ছাত্র আজ মৃত্যুর মুখে ঢলে পড়ল, তাদেরকে ফিরিয়ে দিতে পারবে sheikh hasina র সরকার? এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন। সুতরাং এই আন্দোলন এখনো কিন্তু থামেনি। অনেকেই এই সরকারের অর্থাৎ sheikh hasina র পদত্যাগ দাবি করছেন। এমনিতেও এই 2024 সালে যখন বাংলাদেশে নির্বাচন হয়েছিল, তখন বিরোধীদের এই দাবি ছিল যে নিরপেক্ষভাবে ভোট হয়নি, আর তাই sheikh hasina আবার জিতে প্রধানমন্ত্রী হয়েছেন। তাই এই মুহূর্তে এই আন্দোলনকে হাতিয়ার করে তারাও সরকার পতনের একটা চেষ্টা করবেন, এটাই খুব স্বাভাবিক। অবশ্যই আমাদের নজর থাকবে। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।